ফেসবুকে ভাইরাল হওয়ার গোপন সূত্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ফেসবুক একটি টিউন ভাইরাল হওয়া মানে রাতারাতি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাওয়া। এটি যেমন ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের জন্য উপকারী, তেমন ব্যবসার প্রসারও এর জুড়ি মেলা ভার। কিন্তু কিভাবে আপনার পোস্টকে ভাইরাল করবেন, এর কি কোনো গোপন সূত্র আছে? অবশ্যই আছে। এখানে রইল দশটি প্রমাণিত টিপস। চলো আজকে সেই টিপসগুলোই শেয়ার করব। এক নম্বরে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করুন। ভাইরাল হওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ট্রেন্ডিং টপিক বা বর্তমানে জনপ্রিয় বিষয়গুলো নিয়ে কন্টেন্ট তৈরি করা। সোশ্যাল মিডিয়ায় কী নিয়ে আলোচনা চলছে, কোন ঘটনা বা ইস্যু মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে তা লক্ষ্য করুন। সেই বিষয়গুলো নিয়ে আপনার নিজস্ব মতামত বা সৃজনশীল উপায়ে কন্টেন্ট তৈরি করুন। মানুষ যা খুঁজছে সেটাই তাদের সামনে তুলে ধরুন। দুই, আকর্ষণীয় ভিজুয়াল ব্যবহার করুন, ছবি ও ভিডিও। ফেসবুকে স্ক্রল করার সময় মানুষ প্রথমে ছবি বা ভিডিও দেখে আকৃষ্ট হয়, তাই আপনার টিউনের সাথে উচ্চমানের এবং দৃষ্টি আকর্ষণকারী ছবি বা ভিডিও ব্যবহার করুন। শিক্ষামূলক ভিডিও টিউনের রিচ বাড়াতে দারুণ কাজ করে। মনে রাখবেন, এটি ভালো ভিজুয়াল হাজার কথার সমান। তিন, আবেগ তৈরি করুন। যে কন্টেন্ট মানুষের মনে আবেগ তৈরি করতে পারে তা দ্রুত ভাইরাল হয়। সেটি হাসি, কান্না, রাগ, অনুপ্রেরণা বা কৌতূহল, যে কোনো কিছু হতে পারে। এমন গল্প মানু বলুন যা এমন বিষয় নিয়ে লিখুন যা মানুষের হৃদয় ছুঁয়ে যায় এবং তাদের নিজেদের জীবনের সাথে সম্পর্কিত মনে হয়। চার, প্রশ্ন করুন এবং আলোচনা শুরু করুন। আপনার টিউনে একটি প্রশ্ন যুক্ত করুন যা দর্শকদের মন্তব্য করতে উৎসাহিত করবে। মানুষ তাদের মতামত প্রকাশ করতে ভালোবাসে। যত বেশি মন্তব্য আসবে, আপনার টিউন তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। বিতর্কিত বা চিন্তামূলক প্রশ্ন আলোচনাকে আরও গতি দেবে। পাঁচ, ছোট এবং সহজ সহজবোধ্য রাখুন। ফেসবুক ব্যবহারকারীরা দ্রুত স্ক্রল করেন, তাদের মনোযোগ ধরে রাখতে আপনার টিউন ছোট, সহজবোধ্য এবং টু the point রাখুন। দীর্ঘ টেক্সট এড়িয়ে চলুন। গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুলেট বুলেট পয়েন্ট বা ছোট গ্রাফি প্যারাগ্রাফে উপস্থাপন করুন। ভিডিও হলে সেটি যেন খুব বেশি লম্বা না হয়। ছয়, কল টু অ্যাকশন যুক্ত করুন। আপনার টিউনে একটি স্পষ্ট কল টু অ্যাকশন রাখুন। দর্শকদের বলুন আপনি তাদের কাছ থেকে কী চান, যেমন আপনার মতামত টুইটমেন্টে জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন, ভিডিওটি সেভ করে রাখুন অথবা আমাদের পেজে লাইক করুন। এটি দর্শকদের সাথে আপনার ইন্টারাকশন বাড়াতে সাহায্য করে। সাত, লাইক লাইভ ভিডিও ব্যবহার করুন। ফেসবুক লাইভ ভিডিওগুলো রিচ সাধারণত বেশি হয়। লাইভ এসে দর্শকদের সাথে সরাসরি কথা বলুন, প্রশ্নের উত্তর সেশন সেশন করুন, কোনো ইভেন্ট কভার করুন বা রিয়েল টাইমে কিছু দেখান। লাইভ ভিডিও মানুষের জন্য তাৎক্ষণিক কৌতূহল তৈরি করে এবং তাদের বেশি সময় ধরে আপনার সাথে যুক্ত রাখে। আট, প্রতিযোগিতার আয়োজন করুন। ছোট ছোট প্রতিযোগিতা ও গিভ আয়ের আয়োজন করুন। পুরস্কার জেতার সুযোগ পেলে মানুষ আপনার টিউন লাইক টিউমেন্ট ও শেয়ার করতে আগ্রহী হবে। এটি আপনার টিউনের এঙ্গেজমেন্ট ও রিচ বাড়াতে সাহায্য কার্যকর। নয়, সঠিক সময়ে টিউন করুন। আপনার টার্গেট অডিয়েন্স কখন ফেসবুকে সবচেয়ে বেশি সক্রিয় থাকে তা খুঁজে বের করুন। ফেসবুকে ইনসাইটস ব্যবহার করে আপনার টিউন করার সেরা সময় বের করতে পারেন। সঠিক সময়ে টিউন করলে বেশি সংখ্যক মানুষ আপনার কন্টেন্ট দেখতে পাবে, এতে ইন্টারাকশন বাড়বে। দশ, অন্যদের সাথে সহযোগিতা করুন। অনন্য ফেসবুক পেজ বা প্রোফাইলের সাথে সহযোগিতা কোলাবরেশন করুন। একে অপরের টিউন শেয়ার করুন। একসাথে কোনো কন্টেন্ট তৈরি করুন। এতে উভয় পক্ষের ফলোয়ারদের কাছে আপনার টিউন পৌঁছাবে, যা আপনার রিচ বাড়াতে সাহায্য করবে। মনে রাখবেন, কোনো পোস্টই রাতারাতি ভাইরাল হয় না। এর পেছনে কন্টেন্ট, গুণগত মান, সঠিক সময়ে টিউন করা এবং দর্শকদের সাথে নিয়মিত মিথস্ক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টিপসগুলো অনুসরণ করে ধৈর্য ধরে কাজ করলে আপনার ফেসবুক পোস্টে একদিন ভাইরাল হবে ইনশাল্লাহ। তো আজকে ফেসবুকের ইয়ে সম্পর্কে অনেক কিছুই তোমাদেরকে বললাম। তো বলতে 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 আজকে একটা মজার বিষয় শেয়ার করব কি জানো, অনেক দিন ধরে শখ জেগেছে আমার বারান্দায় আমি এই যে পুঁই শাকগুলো লাগাইছিলাম, তারপর আসলে এই মাটিগুলোকে কিনে আনতে হয়েছে অনেক কষ্ট করে। এই যে এত উপরে উঠাইছি, সেটার মধ্যে এই যে আমি পুঁই শাকগুলোকে লাগাইছি, মাশাল্লাহ এত সুন্দর পুঁই শাকগুলো হয়েছে। তো ভাবলাম প্রথমে আমার ছেলেদের জন্যই আমি এই পুঁই শাকগুলো দিয়ে মাছ রান্না করব। তো আসলে দেখলেই তো কত সুন্দর মাশাল্লাহ এত সুন্দর গজাইছে। তো এগুলো এনে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু আমি রান্না বসিয়ে দিলাম। তো মাশাল্লাহ কি বলবো, রান্নাটা যখন করছি না, আসলে নিজের হাতে তৈরি জিনিস কিন্তু অনেক মজার, কারণ এটার মধ্যে কোনো ভেজাল নেই, এই জন্য অনেক বেশি মজা লাগছে। এমনকি আমার ছেলেরাও বলছে আম্মু অনেক মজা হয়েছে, ওর আব্বুর কাছেও বলছে বাবা জানো অনেক মজা হয়েছে আম্মুর এই গাছের তরকারিটা। আমি যাই হোক ভালো লাগছে, এটাই অনেক কথা। তো অনেক বেশি ভালো লাগলো। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলো অবশ্যই সাথে থাকবেন।